ওরে পাকা চুল কালো করে কলঙ্ক ওই মাখে।
মা রক্ষা কালী, মা রক্ষা কালী, মা রক্ষা কালী, মা রক্ষা কালী, মা রক্ষা কালী। Bishnupur Bankura, Bishnupur Bankura, Bishnupur Bankura, Bishnupur Bankura, Bishnupur Bankura.
Competition competition করছো সালা, এরাম কম্পিটিশন আমি পিছন দিয়ে করি রে। আর হাত দুয়েক সামনে আয়, গলায় সালা ফাঁস লাগিয়ে টাঙিয়ে রেখে দুই পায়ের ফাঁক দিয়ে বেশ ঢোকাবো।
মা রক্ষা কালী সাউন্ড, মা রক্ষা কালী সাউন্ড, মা রক্ষা।
যত নড়বি নড়বি তত চিরবো চিরবো চিরবো। নে নে, তোর মরার টাইম শুরু করলাম।
পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আপনাদের সামনে present করছে ডিজে আরএক্স রিমিক্স এর এক ধামাকাদার সাউন্ড চেক।
DJ Supermix.in
এখানে যারা হার্টের রোগী আছেন তারা দয়া করে বক্সের সামনে থেকে সরে যান, কারণ কিছু হলে কমিটি বা সাউন্ড সিস্টেম কোনো রকম দায়ী থাকবে না। চলুন তবে শুরু করা যাক।
Sound check, sound check.
Check. मेरा नाम ही काफी है लोगों के पसीने छुड़ाने के लिए। हर आदमी की जुबान पर सिर्फ एक ही नाम होना चाहिए।
Present by DJ Supermix.in, DJ Supermix.in.
Speaker check.